ব্যতিক্রমী বিয়ের আয়োজনে শামিল গোটা গ্রামের মানুষ। বৃষ্টির আশায় আশারাম বাড়ি এলাকায় মহিলারা দুই ব্যাঙের বিয়ে দিয়েছেন শনিবার রাতে। তাদের বিশ্বাস, এই বিয়ের পর অবশ্য বৃষ্টি হবে। চলমান তীব্র তাপপ্রবাহের মধ্যে স্বস্তি পেতে বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ের আয়োজন হলো প্রত্যন্ত এলাকায় আশারাম বাড়িতে। রাত পর্যন্ত এই অনুষ্ঠানে শতাধিক গ্রামবাসী অংশ নেয়। এই অনুষ্ঠানে রীতিনীতি মেনে বিয়ে হয় দুইটি ব্যাঙের। এর মধ্যে দুটি পুরুষ ও দুটি স্ত্রী ব্যাঙ ধরে তাদের বিয়ে দেয়। ব্যাঙের বিয়ের অনুষ্ঠানের মূল আয়োজক ছিলেন স্থানীয় এলাকার মহিলা। গ্রামের মহিলারা জানান, বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু আমরা বৃষ্টির জন্য প্রার্থনা করেছি। আমাদের পূর্বপুরুষরাও একই কাজ করতেন এবং আমরা তাদের অনুসরণ করলাম বলেও জানান মহিলা। দেখা যাক এখন বৃষ্টি হয় কিনা।
খালে বিলে জল নাই, পুকুরে জল নাই, মানুষে হাহাকার করতেছে, কেউ জল পাইতেছে না। না, আমরা বেঙ্গা বেঙ্গিরে দইরা আনছি, আইনা বিয়া দিয়া আমরা তারা জল নিয়ে দিয়াইমু। আমরা আটকে রাখতাম না, আগের দিনের তারা করতো, আমরা শুনছি।
শুনছি, তার জন্য আমরা
তারা এর জন্য আমরা এটা রেডি করছি।
আচ্ছা, আপনারা যে এই বিষয়টা নিয়ে মানে
না, মেয়ে ছেলে যেভাবে বিয়া হয় এভাবে সব আমরা করণ, হ্যাঁ, সব করণ করছি, কইরা আমরা বিয়া দিছি।
হিন্দুত্ব করছি।
হিন্দুত্ব বজায় রেখে।
আমরা অধিবাস দিছি, সব দিছি।
এটা কতদিন ধরে এটার কাজটা চলতেছে আপনার?
আজকে 3 দিন, 3 দিন, হ্যাঁ, সেভাবেই
3 দিন হয়েছে। প্রথম খানা পিলি দিছি,
দিছি, অধিবাস দিছি, আজকে সোহাগ মাগা হইছে, বিয়া হইছে, হ্যাঁ, সব হইছে, সব হইছে।
অধিবাস দিছি, সোহাগ কাটা হইছে, ছেলে মেয়ের তারা পান করাইছি, পরে জামাইকে আমরা আনছি আগাইয়া।
আচ্ছা, আচ্ছা, এটা কোন জায়গা?
এটা আশারামবাড়ি থানা বস্তি।
আচ্ছা।